আজকে হাঁটতে হাঁটতে চলে আসলাম সেই মুক্তাগাছা ডাহুক রিসোর্টে। আর ভিতরে কি কি আছে, কি পরিবেশন করা হয়, আজকে আপনাদের তুলে ধরবো। আসেন দর্শক, যাই, আমরা রিসোর্টের ভিতরে চলে যাচ্ছি। এখানে দেখি কি কি আছে রিসোর্টের ভিতরে। চলে আসলাম সেই রিসোর্টের দোতলায়। দোতলায় দেখি, আসেন আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই সেই কি সুন্দর একটা পরিবেশ, নিরিবিলি একদম একটি জায়গা। সেই জায়গায় আমরা আজকে চলে আসলাম। চারিমধ্যে খালি, ওদিকে দেখো, চারিমধ্যে খালি সবুজ আর সবুজ দেখা যাচ্ছে, আর কিছু দেখা যাচ্ছে না, শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। আপনারা চলে আসবেন সেই ডাকু রিসোর্টে। আমার ভিতর, আমার ভিতর। এই যে একটি বড় ভাই এই রিসোর্টে আসছে, তার কাছে একটু আমরা পরামর্শ জানবো, এই রিসোর্টের অনুভব কি, কি পরিবেশ, কি আসে বিষয়। বড় ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনি বিগত এই জায়গারই বাসিন্দা না অন্য কোনো খানের বসবাস করেন?
না না, আমাদের বাড়ি হলো ময়মনসিংহ হালুয়াঘাট।
আচ্ছা। এই রিসোর্টে আপনি কতদিন যাবত আসেন?
আমি প্রতি বছরে দুই চারবার আসি।
একটু বিষয় ধরো। এই রিসোর্টের খাবার পরিবেশনে কি?
খাবার খুবই ভালো।
খাবার ভালো।
হ্যাঁ, খাবার ভালো উন্নত।
এখানে কি পরে আপনি মাসে আসেন না সপ্তাহে আসেন না প্রতিদিনই আসেন?
না না, এমনি মনে হয় যে মাঝে মাঝে আপনার ভাবিরে নিয়েও আসি, বন্ধু বান্ধব নিয়ে আসে।
তাই, ওকে, আল্লাহ হাফেজ। আমাদের আরো দুইজন অতিথি আছে, তাদের কাছে কিছু সাক্ষাৎকার নেই। আসসালামু আলাইকুম আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে দীর্ঘদিন এই রিসোর্টটা উদ্বোধন হয়েছে, আপনারা কি এখানে সবসময় আসেন না আজকে প্রথম আসছেন?
না, সবসময় আমি আসতে।
আচ্ছা, আপনাদের বিনা অনুমতি ছাড়া আমরা ভিডিও বানাচ্ছি, আপনারা কি রাগ করছেন? রাগ করতেছেন নাকি?
রাগ করে আসে না।
আচ্ছা, চলে আসো, রাগ করবো। থাক, ওকে, ধন্যবাদ। হাঁটতে হাঁটতে চলে আসলাম ক্যাশ কাউন্টার এই জায়গায়। আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখেন। দেখাও, ভিতরে দেখাও, ভিতরে দেখাও।